স্বামীর দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলুন খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমাদের দেশে স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য কি এই ওয়াজে শুধু বেশিরভাগ শোনা যায় ঠিক না বেঠিক মহিলাদেরকে ওয়াজ করতে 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 বেসারিদেরকে আমরা কণ্ঠাসা রাখি কিন্তু পুরুষরা আমরা মাশাল্লাহ নিজেকে রাজা রাজা ভাব মনে হয় তাই না অথচ স্ত্রীর যেরকম অনেক কর্তব্য আছে স্বামীর প্রতি স্বামীর অনেক কর্তব্য আছে স্ত্রীর প্রতি ঠিক নাম ঠিক স্বামীর যে সমস্ত কর্তব্য আছে তার মধ্যে এক কর্তব্য হল আল্লাহ বলেছেন স্ত্রীর সাথে সদাচরণ করতে হবে সদ ব্যবহার করতে হবে সুন্দরভাবে জীবন যাপন করতে হবে ছেশ্রামি করা যাবে বহুত পুরুষ আছে সংসার করা ঠিক আছে বইয়ের সাথে কিন্তু ছেশ্রার মতো সংসার করে আছে না নাই ঘেউ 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 সারা দিন বাহিরে আসাল ফেরেশতার মতো আছে না নাই ইয়া বড় ফেরেশতা ওনার মতো মানুষ হয় না ওনার আখলাকে ওনার আচরণে সব ভাঁঙা চুরে পড়ে কিন্তু বাসায় আসলে কুকুরের মত আচরণ করে আছে না নাই নবীজি বলেছেন খায়রুকুম খায়রুকুম লিআহলি ওয়া আনা খায়রুকুম লিআহলি তোমাদের মধ্যে এই যে আমরা অনেকগুলা লোক আজকে আমাদের মধ্যে সবচেয়ে ভালো আল্লাহর কাছে ওই লোকটা যেই লোকটা তার বউয়ের কাছে ভালো যার বউ তাকে অন্তর থেকে বলে যে আমার স্বামীর মতো মানুষ হয় না এত ভালো মানুষ তিনি এই সার্টিফিকেট যদি বউর কাছ থেকে আর নবীজি বলেছেন আমি তোমাদের মধ্যে পরিবারের কাছে সবচাইতে ভালো মানুষ আমাদের অবস্থা হলে আমরা যত ভালোই থাকি না কেন বউয়ে আমাদের সবার গোমর সব জানে রাগ উঠলে মুখ দিয়া কি বাইর হয় কি করি না করি আমরা এসব বুজুর্গি কারামত সবকে জানে বউ জানে এই জন্য যার বউ তাকে ভালো বলবে সার্টিফিকেট দিবে সে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর কাছেও ভালো এই জন্য স্বামীর এক নম্বর কর্তব্য হলো স্ত্রীর সাথে সদাচরণ করো আশির হুন্নাবিল মারুফ সুন্দরভাবে জীবন যাপন করা দুই নম্বর কর্তব্য হলো স্ত্রীর শারীরিক এবং জৈবিক চাহিদার পাশাপাশি তার ভরণ পোষণ যথাযথ নিয়ম অনুযায়ী ব্যবস্থা করা এটা আলহামদুলিল্লাহ করে সবাই তৃতীয়ত স্ত্রীর দিন শিক্ষা দেওয়া আল্লাহ এবং তার রাসুলের পথে চলতে সাহায্য করা অনেক স্বামী আছে বাধা দেয় আরো অনেক বেহায়া স্বামী আছে আরো বরং স্ত্রী ভালো পথে চলতে গেলে বাধা দেয় আছে না নাই এজন্য এগুলো খেয়াল রাখতে হবে